আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আর একটি ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আমি হচ্ছে আজকে এখানে বড়ি মাখা বা বড়ি ভর্তা, যে যেটাই বলেন, আমরা কিন্তু বড়ি ভর্তাই বলি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমার খুবই পছন্দের আর খুবই অল্প উপকরণ দিয়ে কিন্তু এই ভর্তাটা বানিয়ে নেওয়া যায়। তো এই যে এখানে আমি বড়িগুলো অফ ক্যামেরায় ধুয়ে সাইড থেকে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দুটি মরিচ ছোট দেখে। তো এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল ছিল। তো এখানে মরিচের উপরে দিয়ে দিলাম চিনি আর লবণ, সামান্য পরিমাণে আর কি চিনি দিয়ে দিয়েছি, কারণ বড়িগুলো কিন্তু মিষ্টি, এজন্য বেশি আর কি দেইনি। তারপর এই যে লবণ, চিনি এবং মরিচ ভাজা দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তো ভালো করে প্রথমেই মরিচগুলোকে গুঁড়ো করে তারপর দিয়ে দিব ধনিয়া পাতাগুলো মিশিয়ে নিব। আর ধনিয়া পাতা দিয়েও কিন্তু অনেকক্ষণ ভালো করে কষলিয়ে নিব, যাতে করে ফ্লেভারটা ভালো আসে। আর এই মাখানোর মধ্যে কিন্তু পুরো ভর্তাটার টেস্ট বেড়ে যাবে। আর যদি ভালো করে মাখানো না হয় তাহলে কিন্তু দেখা যাবে বড়ির মাখাটা আর কি ভালো লাগবে না খেতে। তো এই যে দেখেন, আমি কিন্তু ভালো করে কষলে কষলে একদম ই করে ভর্তাটা বানিয়ে নিচ্ছি প্রথমেই। তারপর আমি বড়িগুলো এখানে মিক্সড করে দিব। তো এভাবে করে যারা কখনোই খাননি এভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা লাগে কিন্তু। এখানে আপনারা চাইলে সরিষা বাটা বা কাসন্তও দিতে পারেন, কিন্তু আমার কাছে এমনিতেই অনেক ভালো লাগে, তো আমি এভাবেই বানিয়ে নিই বেশিরভাগ সময়। তো এই যে দেখেন, আমি কিন্তু বড়িগুলো দিয়ে দিলাম। আর মাশাআল্লাহ এত টেস্ট হয়েছিল কি আর বলবো। তো আমি কিন্তু অনেক আগেই বানিয়ে খেয়ে নিয়েছি, কিন্তু ভয়েস দেওয়ার সময় দেখি কিন্তু আমার জিভে জল এসে পড়েছে। তো আপনারাও কিন্তু এইভাবে করে মাখিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই টেস্ট আর খুবই মজা কিন্তু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই যে আমি হচ্ছে এখন হাতটা ধুয়ে চামচ দিয়ে খেয়ে নিব। আর মরিচ মাখানোর পরে কিন্তু বেশিক্ষণ হাত লাগিয়ে রাখলে দেখা যায় অনেক হাত জ্বালা করে, এই জন্য আর কি। তো প্রথমে আমি একটি খেয়ে দেখে নিলাম লবণ আর চিনি ঠিক আছে কিনা পরিমাণ। তারপর চামচ দিয়ে আর কি বাকিগুলো খাবো। আর খেতে খেতে আপনাদের সাথে আর কি বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।